ব্যারাকপুর প্রশাসনিক ভবনে চলছে জোর কদমের ভোট প্রস্তুতি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের চূড়ান্ত পর্যায়ের ভোট প্রস্তুতি চলছে ব্যারাকপুর প্রশাসনিক ভবনে। সোমবার ভোট গ্রহণের আগে বিভিন্ন পোলিং স্টেশনে যাওয়ার জন্য ভোটকর্মীরা নিজেদের ইভিএম ও ভিভিপ্যাট সংগ্রহ করছেন ব্যারাকপুর প্রশাসনিক ভবন থেকে। চলতি বছর বেশ কিছু বুথ মহিলা পরিচালিত করা হয়েছে, যেখানকার ভোটকর্মীরা যথেষ্টই উৎসাহের সাথে অংশগ্রহণ করেছেন গোটা পদ্ধতিতে। রয়েছে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহিলা পরিচালিত বুথের ভোটকর্মীরা জানান, তারা অত্যন্ত উৎসাহিত।
প্রথম ভোট করছেন না এর আগে ভোট?
এর আগে একবার করেছি।
এবার কোথায় পড়েছে?
এবার ক্ষেত্রমোহন স্কুলে পড়েছি।
আপনাদের কি মহিলা?
মহিলা বুথ, টোটালি মহিলা বুথ, হ্যাঁ, পুরোটাই।
কতজন?
চারজন, টিমের চারজন, আমি প্রিসাইডিং অফিসার।
দেশ গড়ার ভোট, সেখানে মহিলাদের ওপর দায়িত্ব, কেমন লাগছে?
ভালো লাগছে অবভিয়াসলি, ডেমোক্রেসির উৎসব যাকে বলে, তো তার একজন কাণ্ডারি হতে পেরে ভালো লাগছে।
না এর আগে ভোট?
হ্যাঁ, আর গতবার রিজার্ভ ছিলাম বিধানসভা নির্বাচনে, এবার প্রথম।
আপনাদের বুথ কি মহিলা পরিচালিত?
হ্যাঁ, মহিলা পরিচালিত বুথ।
কতজন?
হ্যাঁ, আমরা তো চারজন মহিলা, আর অন্যান্য গ্রুপের হয়তো অন্যান্য পার্টি আছে আর কি।
কতজন আছেন আপনারা? কেমন লাগছে? দেশ গড়ার ভোট তো এটা, সেইখানে মহিলাদের উপর দায়িত্ব।
সুষ্ঠুভাবে সম্পন্ন হলেই সেটাই আমাদের আশা করবো যে ভালোভাবে হয়ে যাক, সবাই সুষ্ঠুভাবে দিতে পারবে।
ব্যাপারে কতটা আপনারা?
সুরক্ষা আপাতত পরিস্থিতি দেখে তো মনে হচ্ছে যে স্বাভাবিকভাবেই হবে এবং সবকিছু সুষ্ঠুভাবেই হবে। এবার আমরা কেন্দ্রে গিয়ে দেখি, আমরাও আমাদের দিক থেকে চেষ্টা করবো যতটা সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়।
ক্যান্ডিডেট 16 সবসময় নাও দেখাতে পারে। আপনার ভোটে যদি আনমার্কস যে কটা থাকবে, মানে 15 জন ক্যান্ডিডেট থাকলে আপনার এখানে 15টা শো করবে, এরকম টোটাল পোল ভোট একটা যেহেতু হচ্ছে একটা শো করবে। এটা আপনাকে মাঝে মধ্যেই দেখতে হবে কিন্তু।
এটা সবসময় গ্রিনই থাকবে।
এটা গ্রিন থাকবে, এটা machine on.
Machine on.
Machine on. ওই যে ওখানে ওটা কেটে পড়ে যাচ্ছে, আপনি যাকে ভোট দিলেন ওটা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।